আমি যতটুকু ভুল যেখানে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, পরিষ্কার কথা বলেছি, আমি দেশে থেকেছি। 5ই আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশে বসবাস করছি এবং আমরা অভ্যস্ত হচ্ছি বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতির সাথে। আমরা মনে করি যে আমাদের মানুষজন, বাংলাদেশি যারা আছে সবাই সবসময় সত্যের পথেই থাকে। আমরা অনেককেই অনেক সময় ভুল বুঝি, অনেকের সম্পর্কেই ভুল ধারণা তৈরি হয়, কিন্তু যেটা সত্য সেটা কিন্তু দিন শেষে টিকে যায়। আমি আমার ব্যক্তিগতভাবে আমার সম্পর্কে বলবো যে আমাকে নিয়ে যত ভুল বুঝাবুঝি বা যত কন্ট্রোভার্সি হয়েছে, দিন শেষে প্রমাণিত হয়েছে যে আমি মানুষটা কেমন। আমি যতটুকু ভুল যেখানে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, পরিষ্কার কথা বলেছি, আমি দেশে থেকেছি, আমি সব কিছু ফেস করেছি। এবং আপনারা 5ই আগস্টের পর আমার বড় বড় দুইটা কাজ মুক্তি পেয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকীর 840, আশফাক নিপুণের জিম্মি, যে দুটো কাজই ব্যাপক পরিমাণে দর্শক গ্রহণ করেছে। ফাইনালি জয়া আহসান আমি যে কাজটি করলাম আশফাক নিপুণের জিম্মি, সেটা তো ভয়াবহ হিট, আপনারা সবাই জানেন। কাজে দর্শক গ্রহণ ভালো জিনিস সবসময় করে, আমার মনে হয় এখনো করবে। আর আমার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে যত উত্তেজনা আছে, আমি মনে করি যে আপনারা যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা আমাকে ভালোবাসে, সামনাসামনি কাছাকাছি আমাকে তারা অনেক ভালোবাসে। কারণ খুব বেশি শাস্তি পাওয়ার মতো কিংবা আমাকে খুব ভুল বোঝার মতো কোনো কাজ আসলে আমি করি নাই। এটা সাময়িক উত্তেজনার ফলাফল, এটা নিশ্চয়ই খুব শীঘ্রই আরো দ্রুত কেটে যাবে। পাপ কাহিনীর উপর তার কোনো প্রভাব ইনশাল্লাহ পড়বে না। আর আপনারা তো আছেন, এটা সহযোগিতা অবশ্যই করবেন। আপনার প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের এই কন্টেন্টটা যে গল্পের, সেই গল্পের যে পুরুষ চরিত্রটি, সেই পুরুষ চরিত্রটি আসলে আমি একটু গল্পের কিছু অংশ একটু ভেঙে বললে আপনারা বুঝবেন। এই পুরুষ চরিত্রটি আসলে লোভে পড়ে অনেক কিছুর সাথে জড়িয়ে যায় এবং এই অনেক কিছুর ভেতরে কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি পুরুষের জীবনে আসে সেটি হচ্ছে নারী। তো নারীরা যখন আসে তখন নারীদের সাথে সম্পর্কের ব্যাপারটাও আসে, সেটা সব ধরনের সম্পর্কই। সো সেই ব্যাপারগুলো আনতে গিয়ে খুব পরিষ্কারভাবে বোঝাতে গিয়ে আমাদের কিছুটা বেশ একটু কি বলবো আমি, যে আমাদের একটু ডেসপারেটলি কাজ করতে হয়েছে, আমি মানি। কিন্তু আপনারা দেখবেন যে আপনারা যে বিদেশি ফিল্মে আমরা যে দেখি যে কেউ কাউকে চুমু দিচ্ছে, আমাদের কাছে সেটা কিন্তু খারাপ লাগে না। কেন লাগে না? কারণ আমাদের গল্পটা এমনভাবে সাজানো থাকে যে আমরা দেখি মনে হয় যে একটা বাস্তব, এবং এখানে সেটাই ডিমান্ড করছিল, ওটা আমাদের অন্য চিন্তা মাথায় আনে না। আমি মনে করি আমার এই পাপ কাহিনীর যে দৃশ্যগুলো একটু একটু অ্যাগ্রেসিভ মনে হবে, সেগুলো ছবির গল্প যখন পুরোপুরি দেখা আপনারা দেখবেন তখন সেটা সেরকম লাগবে না, মনে হবে যেটা যেখানে প্রয়োজন ছিল সেটাই সেখানে ব্যবহার করা হয়েছে।